এক মহিলা কবি খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাদেসিয়ার যুদ্ধ চলাকালীন গল্প। এই যুদ্ধে তার চার পুত্র শহীদ হয়েছিলেন, সেই ঘটনা নিয়ে এই গল্পটি তৈরি করা। কাদেসিয়ার বিশাল প্রান্তর 635 খ্রিস্টাব্দ মোতাবেক 16 হিজরি। মুসলমান ও কাফের সৈন্যদের পদভারে কাদেসিয়ার প্রান্তর আজ প্রকম্পিত। মুসলমানদের সৈন্য সংখ্যা 30,000। তাদের সেনাপতি হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেরদের সৈন্য সংখ্যা 1,20,000। অস্ত্রশস্ত্রে পূর্ণ সুসজ্জিত সেনাপতি তাদের মহাবীর রুস্তম। কাদেসিয়ার যুদ্ধ ছিল মুসলমানদের জন্য ইমানের অগ্নি পরীক্ষার এক কঠিন জিহাদ। এই যুদ্ধে অংশগ্রহণ করেন মহিলা সাহাবী হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন নজদের অধিবাসী, প্রাজ্ঞ বিচক্ষণতার অপূর্ব সৌন্দর্যের অধিকারিণী। সেই সঙ্গে সুখ্যাতি অর্জন করেছিলেন আরবের সর্বশ্রেষ্ঠ মহিলা কবি হিসাবে। তার কবি প্রতিভার প্রশংসা করতে গিয়ে উসদুল গাবা গ্রন্থের রচয়িতা লিখেছেন, সকল ঐতিহাসিক এ ব্যাপারে একমত যে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আগে বা পরে তার চেয়ে শ্রেষ্ঠ মহিলা কবি আর কেউ ছিল না। উমাইয়া যুগের প্রসিদ্ধ কবি জারিরকে জিজ্ঞাসা করা হয়েছিল, এ যুগের সবচেয়ে বড় কবি কে? জবাবে তিনি বলেছিলেন, খানসা না হলে আমি হতাম। মক্কার আকাশে রিসালাতের সূর্য উদিত হয়ে চারদিকে যখন আলোর আভা বিকিরণ করছিল, তখন সে আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল মরু আরবের সেই বিখ্যাত মহিলা কবি বিবি খানসার চক্ষুও। তাই পরিবারের আরও কয়েকজন সদস্যের সাথে মদিনায় আগমন করে দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে তিনিও আশ্রয় নিয়েছিলেন ইসলামের সুশীতল ছায়ায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘক্ষণ তার কবিতা শুনেন এবং তার কাব্য প্রতিভায় মুগ্ধ ও বিমোহিত হন। হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু যে একজন কবি ছিলেন তাই নয়, তিনি ছিলেন একজন বীরাঙ্গনা নারীও। তার বীরত্ব, সাহসিকতা যুগ যুগ ধরে আগত নারী জাতির জন্য প্রেরণার উৎস হয়ে আছে। তিনি যখন কাদেসিয়ার এই গুরুত্বপূর্ণ যুদ্ধে শরিক হন, তখন তিনি একাই শরিক হননি, কলিজার টুকরা চার পুত্রকেও সঙ্গে নিয়ে যান। শুধু তাই নয়, পুত্ররা যাতে আকাশসম হিম্মত নিয়ে যুদ্ধের ময়দানে লড়াই করে, কোনো অবস্থাতেই যেন পিছু না হটে, সেজন্য তিনি যুদ্ধের পূর্ব রাত্রে ছেলেদের উদ্দেশ্য করে এক মর্মস্পর্শী ভাষণ দেন।
তিনি তার অগ্নিঝরা বক্তব্যে বলেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা আনন্দ চিত্তে ইসলাম গ্রহণ করেছ, নিজ খুশিতে হিজরত করেছ। সেই খোদার কসম করে বলছি, যিনি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। যেমনিভাবে তোমরা এক মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছ, ঠিক তেমনিভাবে তোমরা এক পিতার সত্য সন্তান। আমি তোমাদের পিতার সাথে ছলনা কিংবা প্রতারণা করিনি। নিজ চরিত্রের দ্বারা তোমাদের মাতুল গোত্রকেও যেমন লাঞ্ছিত করিনি, তেমনি কলঙ্কিত করিনি তোমাদের বংশ গৌরবকেও। তোমাদের বংশধারা নিষ্কলুষ নিষ্কলঙ্ক। প্রিয় সন্তানেরা, তোমাদের জানা আছে আল্লাহর পথে জিহাদ করার সওয়াব কত বেশি। মনে রেখো, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, সকলকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। প্রক্ষান্তরে আখেরাতের জীবন চিরস্থায়ী। সে জীবন একবার শুরু হলে কখনো তা শেষ হবে না। উপরন্তু দুনিয়ার জীবন অপেক্ষা আখিরাতের জীবন অনেক উত্তম। তাই ভীরু কাপুরুষের মতো মৃত্যুবরণ না করে বীর বাহাদুরের মতো জিহাদের ময়দানে শহীদ হওয়াই বুদ্ধিমানের কাজ। স্নেহের ছেলেরা, শুনো, এ হচ্ছে কাদেসিয়ার রণাঙ্গন। কঠিন পরীক্ষার সময় এখন। আগামীকাল সকালে তোমাদের যুদ্ধের ময়দানে যেতে হবে। আমি চাই তোমরা অত্যন্ত সাহসিকতার সাথে বীর বিক্রমে যুদ্ধের ময়দানে উপস্থিত হও। দুশ্মনদের সাথে যুদ্ধ করার জন্য আল্লাহর সাহায্য নিয়ে সম্মুখে অগ্রসর হও। যুদ্ধের লেলিহান শিখা যখন দাউ দাউ করে জ্বলতে থাকবে, তোমরা তখন জীবনের মায়া ত্যাগ করে শত্রু বাহিনীর উপর পঙ্গপালের ন্যায় ঝাঁপিয়ে পড়বে। ভীরু কাপুরুষের মতো হিম্মত হারা হয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসবে না। পরদিন যুদ্ধ শুরু হলে মায়ের উপদেশ অনুযায়ী ইসলামের এই সূর্য সৈনিকরা আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তুলে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েন। তারপর ইতিহাসের পাতায় জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেন অসীম শৌর্য বীর্য আর অপরিসীম সাহসিকতার। তাদের তাজা রক্তে রঞ্জিত হয় জিহাদের ময়দান। আল্লাহর রাহে শহীদ হন একে একে চার ভাই। সকলেই আস্বাদন করেন শাহাদাতের পিয়ালা। সন্ধ্যা হয় হয় অবস্থা। কিছুক্ষণ পূর্বে যুদ্ধ শেষ হয়েছে, মুসলমানদের বিজয় সূচিত হয়েছে। শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে পারস্য সম্রাটের বিশাল বাহিনী।
সেই সঙ্গে নিহত হয়েছে পারস্য সম্রাটের অহংকার মহাবীর রুস্তম ও। এদিকে বিধবা নারী খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্রদের আগমন অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। দেখছেন অনেক মা বোন তাদের স্বামী, সন্তান ও ভাইদের নিয়ে ফিরে আসছে। তারা আনন্দ প্রকাশ করছে, কিন্তু তার পুত্ররা আসছে না। মুজাহিদের দল আসে, আবার চলে যায়, কিন্তু সেখানে তার ছেলেদের কোনো দেখা নেই। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একসময় তিনি খবর পেলেন তার চারটি ছেলে দ্বীনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদের মর্যাদা লাভ করেছেন। এ সংবাদ প্রাপ্ত হয়ে কবি খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেহারায় হাসির ভাব ফুটে উঠল। মুজাহিদরা ভাবল, চার পুত্র হারানোর শোকে মহিলা বোধ হয় পাগল হয়ে গেছেন। এখনই তিনি দুঃখের ভার সইতে না পেরে কাপড় চিরতে শুরু করবেন, রক্তাক্ত করে দিবেন মাথাটাকে পাথরে ঠুকে ঠুকে। কিন্তু ক্ষণকাল পর সকলকে অবাক করে দিয়ে হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমার ছেলেদের শাহাদাতের উসিলায় আমাকে ইজ্জত দান করেছেন। আজ আমার মহা আনন্দের দিন। আমার মতো ভাগ্যবতী মা আর কে আছে? আমার চার সন্তানকে আমি বিনা হিসাবে জান্নাতে পাঠাতে পেরেছি। এদেরকে গর্ভে ধারণ করে আমার নারী জীবন সার্থক হয়েছে। হে আল্লাহ, তুমি আমার চার পুত্রকে কবুল করে শহীদের মা হওয়ার সৌভাগ্য দান করেছ। এই আনন্দ আমি রাখব কোথায়? হে রহমানুর রহিম, কেয়ামতের মাঠে আমি গর্ব করে বলবো, আমি চার শহীদের মা। আমি তোমার নিকট এই আশা পোষণ করি যে ছেলেদের সাথে আমাকেও তুমি আপন রহমতের ছায়ায় আশ্রয় দান করবে।